আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করা হবে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের এই বিষয়টি জানা দরকার, কারণ তোমাদের পরবর্তীতে কোন কোন কাগজপত্র লাগবে কি লাগবে না সেই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং ভর্তি প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করা হবে, কবে ক্লাস শুরু হবে, কবে সাবজেক্ট চয়েস দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, আপাতত তোমরা প্রস্তুতি নিচ্ছ, এর আশেপাশে তোমরা একটু এই বিষয়গুলো জানলে তোমাদের জন্য পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। পারলে তুমি ভিডিওটা সেভ করে রাখো, পরবর্তীতে তুমি এই ভিডিওটা দেখতে পারবে। আচ্ছা দেখো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমার ভর্তি প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে। প্রথমে আমরা সাবজেক্ট চয়েস দেব, অর্থাৎ আমাদের পরীক্ষার পরেই যখন মেরিট লিস্ট দিয়ে দিবে তখন আমার সাবজেক্ট এবং কলেজ চয়েস দিতে হবে, ঠিক আছে? তারা নির্দিষ্ট একটা সময় দিয়ে দিবে, সেই সময়ের মধ্যে তোমার সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসটা সম্পন্ন করতে হবে। এরপরে তোমার তারা যে মেইন মার্কশিট রয়েছে এইচএসসি এবং এইচএসএসসির, এই মার্কশিটগুলো তোমার জমা নিয়ে নেবে, ঠিক আছে? মার্কশিটগুলো তোমার আগে থেকেই তোমার কলেজ থেকে অথবা স্কুল থেকে তুমি তুলে রেখে দিতে পারো, যাতে পরবর্তীতে আর অল্প সময়ের মধ্যে তোমার ভর্তির এদিকে সময় শেষ হয়ে যাচ্ছে, ওইদিকে তুমি মার্কশিট তুলতে পারছো না, এমনটা যেন না হয়। এরপরে হচ্ছে তোমার প্রশংসাপত্র লাগবে, এইচএসসি পরীক্ষার যেই প্রশংসাপত্র সেই প্রশংসাপত্রটা তোমার লাগবে, কলেজ থেকে তুলে তুমি এখানে জমা দিতে হবে। এরপর হচ্ছে অভিভাবকের বাৎসরিক আয়ের সনদপত্র, তোমার মাসিক অথবা সাপ্তাহিক এরকম কোনো সনদপত্র তোমার নেওয়া যাবে না, নিতে হবে কি বাৎসরিক আয়ের সনদপত্র, ঠিক আছে? এরপরে যে বিষয়টা, এটা তোমরা কোথায় পাবে, এটা হচ্ছে তোমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে তোমার এটা নিতে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমার বিষয় বরাদ্দ, অর্থাৎ বিষয় বরাদ্দ এই বিষয়টি হচ্ছে তোমার সাবজেক্ট চয়েস বা কলেজ চয়েস দেওয়ার পরে সেই সাবজেক্ট এবং কলেজ চয়েসের রেজাল্ট যেদিন দেবে সেটা হচ্ছে তোমার রেজাল্টটা, সেটা হচ্ছে বিষয় বরাদ্দ। এটা দেবে হচ্ছে বিশে অক্টোবর। বিশে অক্টোবর তোমার হাসির দিন, খুশির দিন, কারণ সেই দিন তোমার বিষয় বরাদ্দ দেবে কোন কলেজে তুমি চান্স পাচ্ছ, কোন কলেজে তুমি ভর্তি হতে পারছো, ঢাকা সাত কলেজ অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোন কলেজে। এর মধ্যে তোমরা জানো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্পূর্ণ পৃথক হয়ে গিয়েছে এবং তাদের যত কিছু ছিল, যত দলিল দস্তাবেজ সব কিছু কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কাছে হস্তান্তর করেছে। এখন শুধু অধ্যাদেশ বাকি, অধ্যাদেশটা শুধু রাষ্ট্রপতি কর্তৃক সেটা দিলেই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে ভর্তি শেষ, তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করা হবে পঁচিশে অক্টোবর। পঁচিশে অক্টোবর ভর্তি শেষ করা হবে, অর্থাৎ ভর্তির যত কার্যক্রম আছে সেটা শেষ করা হবে পঁচিশে অক্টোবর। এবং এরপরে তোমার পাঁচ দিন পরেই ক্লাস শুরু করা হয়েছে, ক্লাস শুরু করা হবে, ঠিক আছে? ক্লাস শুরু করে দেবে তিরিশে অক্টোবর। আচ্ছা, এই হিসেবে আমরা এখানে দেখতে পারি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তারা কিন্তু সুদূর প্রসারী একটা পরিকল্পনা করেছে এবং এই পরিকল্পনা তারা যেন সফলভাবে সম্পন্ন করতে পারবে পারে, সেই জন্য কিন্তু তারা তাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে লোকবল আরও বাড়িয়েছে। এর আগে যত লোকবল ছিল তার থেকে আরও বাড়িয়েছে এই লোকবল, যাতে তারা সমস্ত কার্যক্রম খুব দ্রুত সম্পন্ন করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এ হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া এবং তোমরা কিভাবে ভর্তি হবে এবং তোমাদের যে ডেডলাইনগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা জেনে রাখতে পারো, সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো কি কি লাগবে, অথবা তুমি এই ভিডিওটা সেভ করে রাখতে পারো যাতে পরবর্তীতে তুমি খুব ইজিলি ভিডিওটা দেখে তুমি সমস্ত কিছু সম্পন্ন করতে পারো। আরেকটা বিষয় যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই ভর্তি কার্যক্রম, ভর্তি প্রক্রিয়া কিন্তু শুরু হবে আগামী বাইশ এবং তেইশ তারিখে। এখন তোমাদের হাতে এক সপ্তাহের মধ্যে সময় রয়েছে, পুরোপুরি এক সপ্তাহ না, ছয় দিন সময় রয়েছে। এই ছয় দিন সময় তোমার কিভাবে যাবে? এই ছয় দিন সময় তোমার অন্তত পক্ষে এখন রিভিশন, তোমার যে প্র্যাকটিসগুলো রয়েছে সেই প্র্যাকটিসগুলো সম্পন্ন করতে হবে। এখন যদি তুমি নতুন কোনো পড়া পড়া সম্পন্ন করতে যাও তাহলে কিন্তু সম্ভব হবে না। তুমি কি করতে পারো, তুমি মডেল টেস্ট দিতে পারো এবং মডেল টেস্ট দেওয়ার জন্য তুমি এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। মডেল টেস্ট দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে মডেল টেস্ট দেওয়ার জন্য। অন্ততপক্ষে ইংরেজির জন্য তুমি মডেল টেস্টটা সম্পন্ন করবে, কারণ এই দশটা আমি মডেল টেস্ট নেব। দশটা মডেল টেস্ট যদি তুমি দেখো এবং সেই প্রশ্নগুলো দেখো এবং সেখানে তুমি যদি প্র্যাকটিস হিসেবে এই মডেল টেস্টগুলো সম্পন্ন করতে পারো, তাহলে ইংরেজির উপরে আর কোনো ঝড় চাপটা যাবে না পরীক্ষার দিন, ঠিক আছে। তো আশা করব যে তোমরা এই মডেল টেস্টগুলো দিয়ে নিজেকে পাকাপোক্ত করবে এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভালো একটা পজিশন নিয়ে তুমি মেয়ে হলে ইডেন কলেজ ভালো একটা কলেজ, সেখানে তুমি চান্স পাবে, অথবা ঢাকা কলেজ যেটা বাইরের ঢাকার বাইরে একটা বিশ্ববিদ্যালয়ের সমপরিমাণ মর্যাদা রাখে, ঠিক আছে। তো আশা করব যে তোমরা বুঝতে পেরেছো সব বিষয়গুলো। আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে যত আপডেট সব কিছু নিয়ে কথা হবে। ভিডিওটা পজ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি অন করে রাখো, যেন পরবর্তীতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কে যত আপডেট আমি দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাও। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটা ফলো করে রাখবে। আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।